তাম্রলিপ্তি বা তাম্রলিপ্ত প্রাচীন ভারতীয় সাহিত্য, সিংহলি গ্রন্থ এবং গ্রিক ভৌগোলিক ও চৈনিক তীর্থযাত্রীদের বিবরণে উল্লিখিত এক প্রাচীন মানব বসতিস্থল। আমরা ভারতীয় সভ্যতাগুলি নিয়ে গর্বিত বোধ করে থাকি, আর কেনই বা করব না। হরপ্পার মতো উন্নত সভ্যতা, মহেঞ্জোদারোর মতো উন্নত বৈশিষ্ট্যযুক্ত নগর ওই সময়ে বিশ্বের আর কোথাও ছিল না। তবে সেই সব সভ্যতার ডালপালা বাংলার ভূমি অবধি পৌঁছায়নি। তবে বাংলার মাটিতেও উন্নত সভ্যতার ছাপ পড়েছিল। বেশ কয়েকটি উন্নত সভ্যতার মতোই একটি অন্যতম হল তাম্রলিপ্তি। বিভিন্ন গ্রন্থ ও বিবরণ থেকে জানা যায় যে পূর্ব উপকূলীয় তাম্রলিপ্তি গঙ্গা নদী যেখানে বঙ্গোপসাগরে পড়েছে তার কাছে অবস্থিত ছিল। তাম্রলিপ্তি কেবল একটি উন্নত সভ্যতাই ছিল না, এটি ছিল সে সময়কার বাংলার অন্যতম বন্দর অঞ্চল। এই অঞ্চল তৎকালীন বাণিজ্য পথের সঙ্গে যুক্ত ছিল এবং এখানে ব্যবসায়ী, পর্যটক ও তীর্থযাত্রীদের নিয়মিত যাতায়াত ছিল। এই বন্দরের সাথে ব্যবসায়িক যোগসূত্র খুঁজে পাওয়া যায় চীন, আরব, দক্ষিণ আফ্রিকা ও গ্রিস, রোমের মতো উন্নত বন্দর সভ্যতার। দক্ষিণ এশিয়ার প্রাচীন বন্দর হিসাবে তাম্রলিপ্তির প্রমাণ পাওয়া গেছে। টলেমি তার মানচিত্রে তমলিটিস রূপে তাম্রলিপ্তির উল্লেখ করেছেন। এছাড়া চৈনিক তীর্থযাত্রী হিউয়েনসাং তাম্রলিপ্তি শহরকে তানমলিতি বলে উল্লেখ করেছেন। এই সমস্ত উৎসগুলির সূত্র ধরে আরও বিশ্বাস করা হয় যে তৎকালে একটি সমৃদ্ধশালী নগর কেন্দ্র হিসেবেও তাম্রলিপ্তির উত্থান ঘটে এবং এর সাথে জল ও স্থলপথে দক্ষিণ এশিয়ার দেশগুলির সাথে বেশ সংযোগ ছিল, যা থেকে মনে করা হয় বর্তমান পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার tamluk শহরই ছিল প্রাচীন তাম্রলিপ্তি নগর। বর্তমান শহরটি বঙ্গোপসাগরের কাছে রূপনারায়ণের তীরে অবস্থিত। একসময় সম্রাট অশোকের নজর পড়েছিল এই বিখ্যাত বন্দরের ওপর। মৌর্য সাম্রাজ্যের রাজধানী ছিল পাটলিপুত্র, আর তার আশেপাশে কোনো বন্দর ছিল না। তাই সম্রাট অশোক তাম্রলিপ্তির বন্দর দখল করে বাণিজ্যের সুবিধার্থে। পরবর্তীকালে তিনি বৌদ্ধ ধর্মে দীক্ষিত হলে তার পুত্র মহেন্দ্র এবং কন্যা সঙ্ঘমিত্রাকে এই তাম্রলিপ্ত বন্দর থেকেই সিংহলে বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য পাঠান। বিভিন্ন পুরাণেও তাম্রলিপ্তির উল্লেখ পাওয়া যায়, এমনকি মহাভারতেও তাম্রলিপ্তির উল্লেখ রয়েছে। 1920-21 সালে আর্কিওলজিক্যাল সার্ভে অব ইন্ডিয়া তমলুকের ওপর একটি সংক্ষিপ্ত রিপোর্ট তৈরি করে। 1940 সালে প্রথম প্রত্নতাত্ত্বিক খনন কাজ সম্পাদন করেন স্যার গুরুসদয় দত্ত, TN Ramachandran এবং KN দীক্ষিত। খননের ফলে বিভিন্ন ধরনের পোড়ামাটির সামগ্রী, মৃৎপাত্র, মুদ্রা ইত্যাদি পাওয়া গেছে। তমলুকের জাদুঘরের সংগ্রহে রয়েছে পোড়ামাটির তৈরি যক্ষী ও জীবজন্তুর মূর্তি এবং সাধারণ পুরুষ ও মহিলার জীবন সম্পর্কিত পোড়ামাটির ফলক। অক্সফোর্ডের অ্যাশমোলিয়ান মিউজিয়ামে রক্ষিত যক্ষীর বিখ্যাত মূর্তিটি tamluk থেকেই সংগৃহীত হয়েছে। কালো ও লোহিত মৃন্ময় পাত্র এবং তার সাথে বড়শির মতো অসংখ্য হাড়ের তৈরি দ্রব্য পাওয়া যাওয়ায় তাম্রলিপ্তির উদ্ভব তাম্রপ্রস্তর যুগে হয়েছে কিনা তা নিয়ে বেশ সংশয় রয়েছে। বাংলার বুকে তাম্রলিপ্তির মতো আরও একটি উন্নততর সভ্যতার ইতিহাস জানতে আই বাটনে ক্লিক করুন আর দেখে নিন 2500 বছরের চন্দ্রকেতুগড়ের অজানা ইতিহাস।